নমস্কার সুপ্রিয় দর্শক, বিগত দিনগুলিতে আমরা দেখেছি আলুর দাম যখন বাজারে বেড়ে যায় তখনই আলুর দাম কমানোর জন্য তৎপর হয়ে পড়ে টাস্ক ফোর্স, আর বর্ডারে মোতায়েন করা হয় পুলিশ, এমনকি বন্ধ করে দেওয়া হয় ভিন রাজ্যগুলিতে আলুর রপ্তানি। পার্শ্ববর্তী রাজ্য তো দূরের কথা, এক জেলা থেকে অপর জেলায় আলু রপ্তানি করার জন্য ব্যবসায়ী তথা ড্রাইভারদের পুলিশি হয়রানির শিকার হতে হয়। দাম যখন বাজারে ঊর্ধ্বমুখী থাকে তখন আলুর দাম কমাতে ব্যস্ত হয় রাজ্য সরকারের পাশাপাশি পুলিশ প্রশাসন। রাজ্যের সাধারণ আলু চাষি ও ব্যবসায়ীরা বলছেন, বর্তমানে আলুর দাম অনেকটাই কম রয়েছে, কিন্তু এখন কেন সরকার চাষিদের পাশে এসে দাঁড়াচ্ছেন না? বৃষ্টিপাতের কারণে আলুর দাম কয়েকদিন আগেই বেড়েছিল, কিন্তু আবারও সেই আগের মতোই নিচের দিকে চলে যাচ্ছে। আলুর দাম যাতে বাড়ে, আলু চাষিরা যাতে দু পয়সা লাভ করতে পারেন, সেদিকে কেন কেউ তাকাচ্ছেন না? সবার অভিযোগ, 2014 সালের পর 2025 সালেও সারা বাংলার মানুষ সাক্ষী থেকেছে কিভাবে সাধারণ চাষিদের কথা না ভেবে শুধুমাত্র শহরের ক্রেতাদের কথা ভেবে সব শক্তিকে কাজে লাগিয়ে ঊর্ধ্বমুখী আলুর বাজারকে টেনে নামিয়েছিল আমাদের রাজ্যের প্রশাসন। অথচ আজ যখন আলুর দাম ঠেকেছে তলানিতে, হিমঘরে আলু সংরক্ষণকারীরা যখন চিন্তায় রয়েছেন, তখন কেন সরকার পদক্ষেপ নিচ্ছেন না? সেপ্টেম্বর মাসের প্রথম দিকেই বঙ্গোপসাগরে নতুন করে আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং যার ফলে বাংলা জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বন্যার পরিস্থিতিও তৈরি হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর ফলে অনেক ব্যবসায়ী অনুমান করছেন যে বাংলা জুড়ে আলুর দাম প্রচুর বৃদ্ধি পাবে, কিন্তু বাংলা জুড়ে যদি আলুর দাম অগ্নিমূল্য হয়ে যায় এবং তার পরবর্তীতে রাজ্য সরকার যদি আলুর দাম কমাতে তৎপর হয়ে ওঠে, তখন ব্যবসায়িকদের কি হবে? যারা আলু চাষ করে আলু সংরক্ষণ করেছেন তারা কিভাবে নিজেদের ঋণ শোধ করবেন? এই চিন্তাতেই কাটছে সকলের দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের বাজারে ধীরে ধীরে আলুর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটা, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গা থেকে আলু টেনে করে নিয়ে যাওয়া হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে। আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড প্রত্যেকটি জায়গাতেই আলুর রপ্তানি করা হচ্ছে, যার ফলে উত্তরবঙ্গের আলুর বাজার ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করেছে। অপরদিকে দক্ষিণবঙ্গ থেকেও প্রচুর পরিমাণে আলু উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, পান্না, রাঁচি এই সমস্ত জায়গায় রপ্তানি করার কথা শোনা যাচ্ছে। আর তা যদি হয়ে যায় তবে আলুর দাম পশ্চিমবঙ্গের বাজারে আরও হুড়মুড়িয়ে বাড়তে পারে। এছাড়া বাংলাদেশেও নতুন করে আবার আলুর রপ্তানি শুরু হতে পারে। যেমন কয়েকদিন আগেই বাংলাদেশে ভারত থেকে প্রচুর পরিমাণে পেঁয়াজ রপ্তানি করা হয়েছে, সেই মতোই বাংলাদেশে যদি পশ্চিমবঙ্গের স্থলবন্দর দিয়ে আলু রপ্তানি করা হয় তবে পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম বাড়তে গিয়ে কেউই আটকাতে পারবেন না। বর্তমানে চাষিরা অপেক্ষায় রয়েছেন কবে আলুর দাম বাড়বে এবং কবে সকলে আলু বিক্রি করে নিজেদের ঋণ শোধ করবেন। আপনাদের চিন্তা করবেন না, আমরা আপনাদের পাশে আছি। আপনাদের কথা আমরা তুলে ধরব সরকারের কাছে। সরকার সবসময় সাধারণ মানুষের কথা ভাবে, কিন্তু যখন কথা আসে চাষি ও ব্যবসায়িকদের, তখন সরকার তৎপরতার সঙ্গে কাজ করে না। সরকারের মুখে তখন দেখা যায় উদাসীনতার ছাপ। কৃষক ও চাষিরা যারা জমিতে কাজ না করলে আমরা এক কোনা খাবারও পেতাম না, অথচ যখন কথা আসে তাদের ন্যায্য অধিকার নিয়ে, তখনই তাদের সবকিছুই কেড়ে নেওয়া হয়। বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করুন যাতে ভিডিওটি আরও লোকের কাছে পৌঁছায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনার কথা আমরা তুলে ধরতে পারি সরকারের কাছে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।